আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ইউনিকাস্ট ডেটা ট্রান্সমিশন মোড কি? তো ইউনিকাস্ট মোড হচ্ছে এই একজন প্রেরক আর একজন প্রাপক, একজনের সাথে আর একজন। যেমন এর সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, এই যে একজন দিচ্ছে আর একজন পাচ্ছে, তাই না? তো সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, একটি প্রেরক ডিভাইস থেকে ডেটা প্রেরণ করলে শুধুমাত্র একজন প্রাপক গ্রহণ করতে পারবে। আমি আবারও বলছি, একটি ডিভাইস থেকে ডেটা প্রেরণ করলে অপরদিকে একজন প্রাপক ডেটা গ্রহণ করতে পারবে। এই ধরনের মোডকে ইউনিকাস্ট মোড বলে। যেমন এই যে এই জায়গাটা লক্ষ্য করি, সার্ভার থেকে একটিমাত্র ডিভাইস পাচ্ছে, একটিমাত্র ল্যাপটপ পাচ্ছে। আরও যদি ল্যাপটপ থাকতো সেগুলো পাচ্ছে না, একজন পাচ্ছে। তাহলে একজন দিচ্ছে আর একজন পাচ্ছে, একমুখী, এটা একমুখী যোগাযোগ। এবং একজন একজন, এক এক, একজন প্রাপক একজন প্রেরক, এই সিস্টেমটাকে বলা হয় ইউনিকাস্ট। তো ইউনিকাস্ট ডেটা ট্রান্সমিশন মোডে যেমন আমরা যখন এছাড়াও এই যে কম্পিউটার থেকে যখন প্রজেক্টর চালাই, তো প্রজেক্টর চালানোর সময় এটা কিন্তু ইউনিকাস্ট মোড এবং সিমপ্লেক্স মোড। সিমপ্লেক্স মানে কি একদিকে যাবে, আবার ইউনিকাস্টও একদিকেই প্রবাহিত হবে, কিন্তু একজন একজন। সেজন্য এই মোডটা একদিকে যেমন ইউনিকাস্ট মোড, আর একদিকে সিমপ্লেক্স মোডের মধ্যে পড়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো এক মার্কসের জন্য এইটুকু লিখলেই হবে, কারণ অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ছবি কি আঁকতে হবে, না, ছবি আঁকার দরকার নেই, আমি বুঝিয়ে দেওয়ার জন্য ছবি এখানে উপস্থাপন করেছি। তো পরিশেষে সবাই ভালো থাকবে এই কামনায় খোদা হাফেজ।